একটা নারী যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকা কি দরকার? আমার কাছে মনে হয়।
আপু, আমি একটু প্রশ্ন রাখতে চাই।
হ্যাঁ, শিওর।
আপনি কি কখনো রাজকে আ এভাবে ইনভাইট করেছেন কিনা যে রাজ, আমি তো মুসলিম, তুমি তো হিন্দু, তো তুমি আমার মুসলিম ধর্মটাকে গ্রহণ করে তুমি আমার সাথে আমাকে
এই ক্যামেরা সবসময়।
না, না, আমি রাজকে কখনোই বলি নাই, আর রাজও আমাকে কখনো হিন্দু হতে বলে নাই।
বিয়ে করো। জি।
রাজও কখনো বলে নাই হিন্দু হও, আর আমিও রাজকে বলিনি কখনো মুসলমান হও।
হুম, হুম।
আমরা চেয়েছিলাম আমরা আমাদের যে যার ধর্ম পালন করব।
হুম, হুম, হুম।
কিন্তু আমার কাছে মনে হলো যে রাজের মাঝে তো আমাদের বিয়ে দিতেই চাচ্ছে না, তো আমার কাছে মনে হয় রাজকে পাওয়ার জন্য আমাকে অবশ্যই রাজের ধর্মটা নিতে হবে।
এক ইউজ করেন, হ্যাঁ?
তো আমি ফাইনালি ডিসিশন নিয়েছি আমি রাজের ধর্মটাই নিব। এর জন্য আজকে আমাকে আমার বাসা থেকে বের করে দিয়েছে আমার বাবা। আজকে টানা দুই দিন আমি রাজের বাসায় আ বসেছিলাম রাজের আম্মুর সাথে কথা বলার জন্য। রাজের আম্মু একটাই কথা যে আমি মামলা করেছি, মামলার মাধ্যমেই কথা হবে। এখন আমার কথা হচ্ছে যে হ্যাঁ, আমি মামলা মামলা করেছি, যদি সেটা আমাদের বসে কথা বলা হয়, আমাকে একসেপ্ট করা হয়, আমি অবশ্যই মামলাটা উঠায় নিব। কিন্তু কোনোভাবেই রাজের আম্মু সেটা অ্যাকসেপ্ট করছে না, কারণ
হুম, হুম।
বিয়ে দিতে চায় না। এর জন্য ও রাজের মা ভাবছে যে কোনো না কোনোভাবে আমাকে মানে অ্যাকসেপ্ট করবেই না। কিন্তু আমার কথা, আমাকে একসেপ্ট না করলে আমি তো রাজের লাইফ থেকে কখনোই যাব না, রাজের মার লাইফ থেকে আমি যাব না। আমি আমার অধিকার পাবো, দেন আমি আমার আমার সবকিছু আমি ঠিক করে নিব।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আপনি তো রাজের নামে মামলা করতে চাচ্ছেন না, হ্যাঁ?
এ আপনি সামনের দিকে তাকাবেন, হ্যাঁ?
রাজের নামে আপনি মামলা করতে চাচ্ছেন না এবং রাজের ফ্যামিলি কি আপনাকে রাজের জীবন থেকে সরানোর জন্য কোনো কিছু সাজছে কিনা এবং দিতে চায় কিনা?
হ্যাঁ, আমি গতকাল যখন রাজের বাসায় গিয়েছিলাম তখন রাজেদের একজন মানে রাজেদের পক্ষ থেকে একজন এসে আমাকে বলছিল যে আচ্ছা আপু, ধরেন বিয়ে হলো না, বিয়ে ছাড়া আর কি আছে, আর কি পসিবল? তো আমি বলেছি আর কি পসিবল বলতে কি বোঝাতে চান? আমাকে বললো সামথিং। আমি তখন বুঝে গেছি যে সে টাকার কথা বলছে। তো তখন আমি জিজ্ঞেস করছি কত টাকা? আমাকে বলেছে দশ লাখ বিশ লাখ এরকম। তো আমি বললাম ভাইয়া, এই দশ লাখ বিশ লাখের বিনিময়ে কি আমার সম্মান ফিরে আসবে? একটা মেয়ের সম্মানের দাম কি দশ লাখ টাকা বিশ লাখ টাকা? কিভাবে সম্ভব? আমি দশ লাখ টাকা নিলে বিশ লাখ টাকা নিলে আজকে খরচ হয়ে যাবে, সম্মান তো আর আসলো না, টাকা চলে গেল।
নাম ধরে বলে না, না কেন? নাম ধরে
তো আমি বলবো আমি নূপুর, আমার সম্মান, আমার প্রেম, আমার রাজকে আমি কখনোই টাকার কাছে বিক্রি করব না।
নাম ধরে বলে না, নাম।
পসিবল না। টাকা দিয়ে একজন নারীর ভালোবাসা কেনা যায় না, টাকা দিয়ে একটা নারীর সম্মান কেনা যায় না। রাজা রাজকে আমি ভালোবেসেছি শুধু মন দিয়ে, সো মনটাই আমি চাই। আমি
আচ্ছা, আপনি রাজের ভিতরে এমন কি দেখেছেন যে যার জন্য রাজকে ছাড়তে চান না, তাকে ভালোবেসে যেতে চান সারা জীবনের জন্য লাইফে?
না, কারণ আমাদের সম্পর্ক খুব অল্প সময়ের, দুই আড়াই মাসের। এই দুই আড়াই মাসে রাজ আমাকে যতটা ভালোবেসেছে, যতটা রেসপেক্ট করেছে, যতটা মানে আমাকে জাস্ট আমি বলবো রাজ আমার কাছে মানে জাস্ট ওয়াও, একদম ইনোসেন্ট বাচ্চার মতো রাজ আমার কাছে থেকেছে।
হুম।
আমি রাজকে প্রতি মুহূর্তে মিস করি, কারণ রাজ টানা চব্বিশ ঘন্টায় আমাকে নিয়ে ঘুরতো এবং রাস্তায় যখনই আমি বের হই প্রতিটা রাস্তার স্পেসে আমি রাজকে খুঁজে পাই, কিন্তু রাজটা এখন নেই, আমি জানি না কোথায় আছে। তবে আমি জানি রাজ যেখানে থাক রাজকে তো আসতেই হবে। রাজ যতক্ষণ না আসবে আমি এরকম নিউজ করব, আমি এরকম রাজের ফ্যামিলিকে ডিস্টার্ব করব। কারণ হচ্ছে রাজকে আমি চাই, রাজের আম্মু যেভাবেই রাজকে সরাইছে রাজকে সেভাবে আনতে হবে। যত পর্যন্ত রাজ আসবে না তত পর্যন্ত আমি আমার অধিকার থেকে, আমার জায়গা থেকে আমি সরবো না। এটা হচ্ছে ফাইনাল কথা।
আপু একটু জানতে চাই, আহ, রাজ রাজকে যে ভালোবাসছেন আপনি।